দারুন খবর, star jalsa serial এবার দেখুন নিজের মোবাইলে একদম ফ্রিতে। কিভাবে, কোথায়, চলুন জেনে নেব। স্টার জলসায় আসছে একের পর এক নতুন ধারাবাহিক। বাংলা ধারাবাহিক জগতের এক নম্বর প্রতিদ্বন্দ্বী জি বাংলাকে টেক্কা দিতে পুরো দমে জলসায় শুরু হচ্ছে নতুন কয়েকটি ধারাবাহিক। কিছুদিন আগেই শুরু হয়েছে সোনামণি সাহা ও হানি বাফনা অভিনীত ধারাবাহিক শুভ বিবাহ, এবং এই সপ্তাহতেই বেশ টিআরপি তালিকায় প্রভাব পড়েছে তার। শুভ বিবাহ সম্প্রচারের পরই স্টার জলসার তরফ থেকে ঘোষণা করা হয়, আসছে আরও এক গুচ্ছ নতুন ধারাবাহিক। স্টার জলসা নিয়ে আসছে দর্শকদের হাতের মুঠোয় তাদের প্রিয় সিরিয়ালকে। হটস্টার বা অন্য কোনো ওটিটি প্ল্যাটফর্ম নয়, এবার একেবারে বিনামূল্যে নিজের মুঠোফোনে প্রিয় ধারাবাহিক দেখতে পারবেন জলসার দর্শক। এই খবর প্রকাশ্যে আসতেই দর্শকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়বার মতো। প্রিয় ধারাবাহিক মোবাইল ফোনে দেখতে তর সইছে না দর্শকদের। যে কোনো সময় যে কোনো জায়গায় নিজের পছন্দের ধারাবাহিকের যে কোনো পর্ব এবার দর্শকদের হাতের মুঠোয়। এটি কোনো ওটিটি প্ল্যাটফর্ম নয়, দেখা যাবে স্টার জলসার নিজস্ব ইউটিউব চ্যানেলে এবং সম্পূর্ণ বিনামূল্যে। আপনারা অনেকেই আমাকে বারবার প্রশ্ন করেছিলেন যে সিরিয়াল মোবাইলে দেখা যায় কিনা, এবার আপনাদের সেই স্বপ্ন পূরণ হলো। এই দারুণ খবরে আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানাবেন। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।